আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার বাসায় কিন্তু কম বেশি ঈদের আমেজ শুরু হয়ে গেছে, ঈদের কেনাকাটাও শুরু হয়ে গেছে। কারণ আগে একটা সময় ছিল যখন রোজার সময় মানুষ রোজা থেকে ক্লান্ত হয়ে ঘুরে ঘুরে কেনাকাটা করতো, বাট এখন কিন্তু ওই জমানা নাই। তো আমিও ঈদের উপলক্ষে কিন্তু চার চারটা ড্রেস বানাবো বলে রেডি করে নিয়েছি। আর এগুলো আমি একসাথে কিনি নাই, এক একদিন হাতে টাকা আসছে এক একটা কিনছি। তো এই ড্রেসটা আমার কাছে খুব পছন্দের, এই একটা ড্রেস, এটা আজকে আমি বানাইতে দিব। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তো আমি এরকম আরেকটা আনছি, দুইটা কালারে অনেক পছন্দ হয়েছে। এখন কোনটা ছেড়ে কোনটা নেব, এত প্যারার কি দরকার, বানাই এক একদিন এক একটা পরবো। আসলে মার্কেটে তো ড্রেসের কোনো শেষ নাই, পরলেও শেষ করা যাবে না। আর আমি অনেকগুলো শাড়ি কিনেছি, কেন জানি ইদানিং আমার শাড়ির প্রতি ঝোঁকটা বেশি। তো আমি অনেক অনেক শাড়ি কিনেছি, সেগুলো আমি ঈদ সামনে আসলে দেখাবো। থ্রি পিসগুলো যেহেতু আজকে বানাইতে দিয়ে দিব, তো প্যাকেটগুলো একটা শর্টস বানিয়ে রাখলাম। আর এই ড্রেসটা দেখে আপনাদের ভাইয়া বলতেছে এটা তো ডার্ক কালার, পরলে কেমন লাগবে। আসলে আমার কাছে ল্যাভেন্ডার কালারটা খুব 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 প্রিয়। মানহার জন্য ভাবতেছি এটা ল্যাভেন্ডার কালার ড্রেস আনবো। আর মানহার ঈদের ড্রেস কিন্তু আল্লাহ চাইলে অলরেডি আনা হয়ে গেছে, আমি কালার রিভিল করব না, কারণ মানহা তাহলে অনেক রাগ করবে। কারণ মানহা চায় যে মানহার ঈদের ড্রেস একদম নতুন থাক। এরপর আমি দেখাই এই ড্রেসটা আমি মানহার আব্বুর পছন্দে কিনেছি। দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। তো এই যে ড্রেসগুলো, এগুলো আমি আবারও বলতেছি শো অফ করার জন্য দেখাচ্ছি না। আমি এক একদিন মার্কেটে গিয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি এক একটা কেনার চেষ্টা করেছি। কারণ ঈদের সময় প্রচুর প্রচুর খরচ, অনেক রকমের রোজার মধ্যে অনেক খরচ থাকে, ঈদে অনেক খরচ থাকে। তো সেই সময় কিন্তু মার্কেটিং করাটা একটু ঝামেলা হয়ে যায়, শপিং করাটা একটু ঝামেলা হয়ে যায়, বা নিজের জন্য তখন আর টাকা খরচ করতে ইচ্ছা করে না। এর জন্য বুদ্ধি করে সারা বছর যখন হাতে টাকা এসেছে তখন টুকটাক করে এটা সেটা কিনে রেখেছি। আর আপনারা জানেন যে আমি চেষ্টা করি মানে কাপড়টা কম কিনে একটু গোল্ড কেনার চেষ্টা করি। তো ঈদ উপলক্ষে একটা কানের দুল কিনেছি, আর একটা আংটি বায়না করে রেখেছি। আংটিটা এখন আনা হয় নাই, বায়না করে রেখেছি যেহেতু। আর কানের দুলটা আমার কাছে আছে, ঈদটা যখন কাছে আসবে তখন আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে জানাবেন। আর আমি এগুলো কোথা থেকে কিনেছি বলে দিই, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে যে দেশ টেক্সটাইল আছে সেখান থেকে কিনেছি। এই যে এই দুইটা ড্রেস কিনেছি হচ্ছে সুলতান, এই দুইটা কিনেছি দেশ টেক্সটাইল থেকে, এটার এটা। আর এই দুইটা কিনেছি সুলতান ডেকোর থেকে। আমি চেষ্টা করব দুইটারই নাম্বার ক্যাপশনে দিয়ে দেওয়ার জন্য, যেন আপনারাও কেনাকাটা করতে পারেন। আর এগুলোর বড় ভিডিও যাবে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ঈদ উপলক্ষে কি কি প্রস্তুতি নিচ্ছেন জানাবেন। রোজা থেকে মার্কেটে ঘোরা তো আমার পক্ষে।